কাড়ার বয়স 2 দাঁত, আনলে খুঁটায় বাঁধলে 500।
দুধাত
এটা প্রাইজ আছে লেডিস ছাগল 5 কিলো।
ও বাপ, স্বর্গ মর্ত রসাতল প্রথম ঝাড়খণ্ড বাংলা কিন্তু আড়িয়ে দিল দাদা এটা লেডিস ছাগল। ব্যাপার হচ্ছে বেশি করে মানে বকর বকর আলু বাড়িতে বসে বসে কিন্তু আমাদের দোকান যাচ্ছে কমন। কিসের জন্য আজকে কিন্তু ছানা পোনা বাপ বেটা জড়া হয়েছে সেটার কিন্তু দিব খবর, কেমন লাগবে না লাগবে জানান এখনই সম্পূর্ণ দেখার পর। নমস্কার সবাইকে, নমস্কার।
নমস্কার। নমস্কার।
যাই হোক, তো বলছি আপনার নাম কি আছে?
বিষ্ণুপদ মাহাতো,
আচ্ছা, বিষ্ণুপদ মাহাতো। কোন থানা কোন গ্রাম অন্তর্গত?
গ্রাম মোহনপুর, থানা বড়াম,
মোহনপুর, বড় মাঝে থানা, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড হচ্ছে রাজ্য, কোথায় একদম রাজ্য।
পূর্ব সিংভূম জেলা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো বলছি আজকে হঠাৎ করে এতজন জড়ো হয়েছে গ্রামবাসী, এটার কি ব্যাপার আছে?
এটার ব্যাপার আছে, একটা কাড়া লড়াই করার আছে।
একটা না বেশি হবে?
বেশি।
17টা
সেটা এক পরিষ্কার না বললে মাঝে মাঝে গন্ডগোল হয়ে যাবে।
কাড়ার লড়াই আর কি করা ইয়াটাতে
17টা।
আমার নাম আছে স্বপন মাহাতো,
যাবো।
স্বপন মাহাতো, বাড়ি তো এখানেই।
গ্রাম মোহনপুর, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, আপনি সিরিয়ার করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে?
1 নম্বর কাড়া বিষ্ণুপদ মাহাতো, প্রাইজ আছে 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর 2 নম্বর হচ্ছে স্বপন মাহাতো,
2 নম্বর স্বপন মাহাতো।
হ্যাঁ, প্রাইজ আছে 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর 3 নম্বর আছে অরুণ মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর 4 নম্বর আছে খগেন মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা।
হ্যাঁ
আর 5 নম্বর হচ্ছে নীলকমল মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা, 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত।
আর 6 নম্বর আছে লম্বধর মুর্মু, প্রাইজ আছে 3100, 3100 টাকা, বয়স আছে 6 দাঁত।
হ্যাঁ, 3100 টাকা। আচ্ছা আচ্ছা, বয়স 6 দাঁত।
আর 7 নম্বর আছে লম্বধর মুর্মু, প্রাইজ আছে 3100, কাড়ার বয়স আছে 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর 8 নম্বর আছে ভরত মাহাতো শুক্লা, প্রাইজ আছে 4100, বয়স কাড়ার আছে 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, শুক্লা। হ্যাঁ, 4 দাঁত।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর 9 নম্বর আছে ভাগ্য হেমব্রম ডুংরিডি, প্রাইজ আছে 3000, মানে 3100 করেছে, 3000 এটা।
হ্যাঁ হ্যাঁ, 3000। আচ্ছা আচ্ছা,
কাড়ার বয়স হচ্ছে 6 দাঁত। আচ্ছা, 10 নম্বর কাড়ার নাম হচ্ছে সুখদেব মাহাতো, প্রাইজ আছে 3100, কাড়ার বয়স হচ্ছে 6 দাঁত।
হ্যাঁ, 3100, 6 দাঁত।
হ্যাঁ। আর 11 নম্বর হচ্ছে সভারাম মাহাতো শুক্লা, প্রাইজ আছে 2000, কাড়ার বয়স 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, 11 নম্বর। হ্যাঁ, শুক্লা। হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত।
আর 12 নম্বর হচ্ছে সুখদেব সরেন ডুগরিডি, আছে মানে প্রাইজ 2100 টাকা, কাড়ার বয়স 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত।
আর এটা একটা ইয়া আছে অফার, যে খুঁট আনলে খুঁটায় বাঁধলে 500, আর তার ভাগালে 1600 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1600, মানে মোট দিয়ে হবে 2100।
হ্যাঁ,
কোটায় বাঁধলে আগে এক্সট্রা দিয়ে হবে 500, আর যদি আর ভাগায় নিয়ে তারপর দিয়ে হবে 1600।
500 1600। 13 নম্বর আছে জয়ন্ত হাঁসদা, ডুংরিডি, প্রাইজ আছে 1500, কাড়ার বয়স 2 দাঁত।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দুধাত।
14 নম্বর হচ্ছে বিধান মাহাতো শুক্লা, এটা প্রাইজ আছে লেডিস ছাগল 5 কিলোর।
হ্যাঁ, শুক্লা। ও বাপ, এটা আচ্ছা রকম প্রাইস আছে।
15 নম্বর হচ্ছে বাঙালি হাঁসদা ডুংরিডি, এটা প্রাইজ আছে 3000, কাড়ার বয়স 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3000, 4 দাঁত। আচ্ছা আচ্ছা,
আর 15 নম্বর আছে সুমন মাহাতো মোহনপুর, এটা প্রাইজ আছে 2000, কাড়ার বয়স 4 দাঁত।
হ্যাঁ, মোহনপুর। হ্যাঁ, 4 দাঁত।
17 নম্বর হচ্ছে বাহাদুর মাহাতো শুক্লা, এটা প্রাইজ আছে 2000, কাড়ার বয়স 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত। মোট আপনাদের মেলায় 17টা আছে কাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি লেভেল দেখে পেলু পেলু ওপেন চ্যালেঞ্জ আপনি করবেন জোড়া?
নাই আমাদের ওপেন চ্যালেঞ্জ নাই, মানে জড় দেখে প্রত্যেকটা কাড়াই মানে কেললে 17 দক্ষ।
সব লেভেল দেখেই হবে।
মানে যতলা কাড়া আছে মেলায় প্রতিটি কাড়া বয়স দেখে চয়েস করা হবে এবং লেভেল দেখে জড় করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো সব বাচ্চা কাড়া,
বাচ্চা বাচ্চা বাচ্চা, যাই হোক।
একেলে 17 নম্বর তক লেভেল প্লাস
তো আপনারা এক চান্স লাগাবেন না দ্বিতীয় চান্স থাকবে কারণ?
এক চান্স করে
এক চান্সেই হবে।
এক চান্স
এইটাই বেলা ডুববে।
কতলা কাড়ার একবার করে লাগাতেই।
ও
আচ্ছা আচ্ছা, বেলা ডুবে যাবে। কবে থেকে জোড় নিতে রাজি? আজকে?
আজকের থেকেই।
আজকের থেকে বন্ধটা কবে করবেন?
বন্ধ 19 দিনে আমাদের বন্ধ হবে, আর আঘনের 19-এ মানে কনফার্মটা দিয়ে হবে 20 দিনে।
কারণ কিসের 19-এ বন্ধ হবে? আঘরে 19-এ বন্ধ হবে 20 দিনে। আচ্ছা বলছি মেলায় নিয়ম কি কি রাখছেন?
মাথা না দিলে প্রাইজ নেই।
আচ্ছা আচ্ছা,
আর এমনি বাইরে কোথাও যদি লাগে আমাদের কাড়াকে ভাগায় তো আমরা প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ, দিতে রাজি আছেন? বলে মাঝে মাঝে আমরা একটা জিনিস গেলে ভুলে যেখানে আপনার লড়াই দিনটাকে বড় সেটা কিন্তু আরেকবার দিতে হবে বলে, যেহেতু শোনার জন্য কিন্তু হাজার হাজার দর্শক আছে কিন্তু মোবাইলটাকে ভাঙে।
আঘনের 29 দিনে।
আঘনের 29 দিনে আপনার দিনটা রাখবেন মনে। লেভেল বার ছোট ছোট বাচ্চা করা থাকলে তাড়াতাড়ি কিন্তু আধার কার্ডের জেরক্সটা দিবে আনি নাকি?
ঠিক আছে।
আপনার নামটা কি আছে?
আমার নাম ভরতচন্দ্র মাহাতো, শুক্লুয়া।
গ্রাম কোথায়? গ্রাম আছে শুক্লা, মোহনপুরে এসে করছেন মেলা।
হ্যাঁ,
মোটামুটি কতটা সম্ভব যে আপনার কাছে দেখাবে কি খেলা?
আমার কাড়ায় আধা ঘন্টা দেখা হচ্ছে, মাথা দিলে আধা ঘন্টা গ্যারেন্টি আছে।
আধা ঘন্টা দেখাবে কি খেলা? এই মানে আধ ঘন্টা দেখাবে খেলা, যদি দেখি কিন্তু মাথা যেহেতু ভিজা ভুন্ডে বসে বসে ভরত মাথা দিচ্ছে কথা, মানে বাচ্চা কারা হলো কিন্তু কারো অন্তরটা দিবে কেন ব্যথা
হ্যাঁ, আর নাই মাথা দিলে ভঙ্গভঙ্গিয়া পালাও, একদম দিবে নাই।
নাকি?
বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। আচ্ছা। মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে, মিষ্টি পানে লাল করে। পায়ের থমক থমক, চলিস যখন ধরে থমক থমক, পায়ের তোড়া থমক থমক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক। ফুলের মতন চেহারা গো তোর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। ফুলের মতন চেহারা গো তোর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। মন মানে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘরওয়ালা হব তুই ঘরওয়ালি। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘরওয়ালা হব তুই ঘরওয়ালি।